বন্ধুরা, কল্পনা করুন তো, যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানি সবার আগে পারমাণবিক বোমা তৈরি করে ফেলত, তবে আজকের পৃথিবীর মানচিত্র কেমন হতো? হয়তো লন্ডনের বুকে বা মস্কোর রাস্তায় আছড়ে পড়ত হিটলারের আণবিক মরণাস্ত্র। কিন্তু কেন তা ঘটেনি? এর উত্তর লুকিয়ে আছে নরওয়ের এক দুর্গম বরফে ঢাকা পাহাড়ে এবং একটি রহস্যময় ট্রেনের মধ্যে। আজ আমরা শুনব ইতিহাসের সেই মহান ত্যাগের গল্প, যেখানে একদল সাহসী যোদ্ধা তাদের জীবন বাজি রেখে রুখে দিয়েছিল হিটলারের পারমাণবিক স্বপ্নকে। এটি কেবল একটি অপারেশন ছিল না, এটি ছিল মানব সভ্যতা রক্ষার এক চূড়ান্ত মিশন। ঘটনাটি শুরু হয় নরওয়ের রুকান নামক একটি জায়গায়। সেখানে অবস্থিত ছিল ভেমক জলবিদ্যুৎ কেন্দ্র। কেন এই জায়গাটি হিটলারের জন্য এত গুরুত্বপূর্ণ ছিল? কারণ সেখানে উৎপাদিত হতো ডয়েটেরিয়াম অক্সাইড বা সহজ ভাষায় Heavy Water. পারমাণবিক রিয়্যাক্টরে চেইন রিয়াকশন নিয়ন্ত্রণ করার জন্য এই ভারী জল ছিল অপরিহার্য। উনিশশো চল্লিশ সালে যখন জার্মানি নরওয়ে দখল করে, তাদের প্রধান লক্ষ্য ছিল এই ভেমক প্লান্ট। হিটলারের বিজ্ঞানী হাইজেনবার্গ বিশ্বাস করতেন, যথেষ্ট পরিমাণ ভারী জল পেলে তারা কয়েক মাসের মধ্যেই অ্যাটম বোমা বানিয়ে ফেলবেন। আর সেই মরণাস্ত্র সরবরাহ নিশ্চিত করতেই শুরু হয়েছিল এই রোমাঞ্চকর অধ্যায়। মিত্রবাহিনী আগে থেকেই জানত এই বিপদের কথা। উনিশশো বিয়াল্লিশ সালে অপারেশন ফ্রেশম্যান চালানো হলেও তা চরম ব্যর্থতায় পর্যবাসিত হয়। কিন্তু হাল ছাড়ার পাত্র ছিল না ব্রিটিশ স্পেশাল ফোর্সেস এবং নরওয়েজিয়ান রেজিস্ট্যান্স যোদ্ধারা। উনিশশো তেতাল্লিশ সালে তারা প্লান্টে হামলা চালিয়ে অনেক ক্ষতি করে, তবে নাৎসিরা দ্রুতই মেরামত করে ফেলে এবং সিদ্ধান্ত নেয় বাকি থাকা হ্যাভি ওয়াটারগুলো নিরাপদে জার্মানিতে পাঠিয়ে দিবে। উনিশশো চুয়াল্লিশ সালের বিশে ফেব্রুয়ারি স্থির হলো সেই দিন। কড়া পাহারায় ট্রেনের বগিতে তোলা হলো সেই তরল সোনা। যদি এই ট্রেনটি গন্তব্যে পৌঁছায়, তবে পৃথিবীর ইতিহাস চিরদিনের জন্য বদলে যাবে। ট্রেনটির রুট ছিল লেক তিনজোর উপর দিয়ে। পাহাড়ি রাস্তা হওয়ার কারণে ট্রেনটিকে একটি ফেরিতে করে লেক পার করতে হতো। নরওয়ের অকুতোভয় যোদ্ধা নুক হকলিট এবং তার দল বুঝতে পারলেন ট্রেনটিতে সরাসরি হামলা করা অসম্ভব। তারা ছদ্মবেশে রাতের অন্ধকারে সেই এইচ এফ হাইড্রোফেরিতে প্রবেশ করেন। পাহারা এড়িয়ে ফেরির তলায় প্রায় আট কিলোগ্রাম প্লাস্টিক এক্সপ্লোসিভ এবং টাইম বোমা ফিট করে দেন তারা। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট ফেরিটি তখন লেকের মাঝখানে। হঠাৎ এক বিকট বিস্ফোরণে কেঁপে উঠল পুরো এলাকা। ফেরির তলা ফুটো হয়ে পানি ঢুকতে শুরু করলো। মাত্র কয়েক মিনিটের মধ্যে হিটলারের সেই অমূল্য হেভি ওয়াটার বোঝাই ট্রেনটি লেকের প্রায় পনেরোশো ফুট গভীর হিমশীতল পানির নিচে তলিয়ে গেল। নাৎসি সৈন্যরা বুঝে ওঠার আগেই সব শেষ। এই একটি মাত্র অপারেশন হিটলারের পারমাণবিক গবেষণার কোমর ভেঙে দিয়েছিল। দুই হাজার পাঁচ সালে এক অনুসন্ধানে লেকের নিচ থেকে এই ট্রেনের ধ্বংসাবশেষ এবং হেভি ওয়াটারের ড্রামগুলো উদ্ধার করা হয়, যা আজও সেই অকুতোভয় বীরদের সাক্ষ্য দেয়। বন্ধুরা, সেই সব নাম না জানা যোদ্ধাদের যদি ওই দিন লক্ষ্যভ্রষ্ট হতো, তবে হয়তো আমরা আজ এই গল্প বলার জন্য বেঁচে থাকতাম না।